আসসালামু আলাইকুম। আমাদের এই যে যে ব্লেডটা হ্যান্ড টুলস, এটা দিয়ে আপনি বিভিন্ন ঘাস বা জমি নিয়ে দিতে পারবেন, যে আগাছাগুলো সহজেই কাটা যায়। তো এটা কিছু সেটিংস আছে। সেটিংসটা হলো হচ্ছে এটা আপনি তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল একটু কাট করে নিতে পারবেন, সে মেকানিজমটা এখানে দেওয়া আছে। হ্যাঁ, একটু এই যে একটু নাটটা একটু ঢিল করে নিয়ে, এই নাটটা একটু ঢিল করার পরে আপনি এটা একটু বাঁকা করে নিতে পারবেন। বাঁকা করে নিয়ে আপনি তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করতে পারবেন, কাজটা সুবিধা হয় আর কি। তারপর দুই সাইডে আপনি বাঁকা করতে পারবেন। হ্যাঁ, একটু বাঁকা করে নিতে পারেন, সেই মেকানিজম এখানে দেওয়া আছে। তো এগুলো আসলে কাজে কাজ মানে প্রচুর পরিমাণে ধার, এত পরিমাণ ধার কাজ করার জন্য মতো যথেষ্ট সুবিধা।